অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধু ভিডিওতে ক্লিক করার জন্য। আজকের নতুন একটি পর্বে দেখাবো আধুনিক পদ্ধতিতে পাট চাষ, কীভাবে পাটের চাষ করলে পাট আঁশযুক্ত ও অধিক লম্বা করতে পারবেন। আজকের এই নতুন পর্বে সেটি দেখাবো। আরও জানাবো পাট চাষের নতুন কিছু প্রযুক্তি, পাটের বীজ নির্বাচন, উপযুক্ত জমি নির্বাচন, পাট চাষের উপযুক্ত সময় এবং পাট বীজ রোপণের পূর্বে করণীয়, বীজ রোপণ পদ্ধতি ও জানাবো সঠিক বীজের হার। এছাড়াও জানাবো সারের পরিমাণ ও মাত্রা। তার আগে দর্শক বন্ধুদের জানাবো, কৃষি টিভি চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো ভিডিও নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, যাতে পরবর্তী সময় আপনাদের কাছে নতুন ভিডিও পৌঁছে যায়, এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমে জানাবো বীজ নির্বাচন। পাট যেহেতু বিশেষ আঁশযুক্ত অধিক লম্বা করতে হয়, পাটের বীজ নির্বাচনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাটের বীজের জাত হিসেবে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তোষা পাট আর একটা হচ্ছে দেশি পাট। এক এক জায়গার মাটি হিসেবে পাটের বীজ নির্বাচন করতে হয়। যেমন আমাদের উত্তরবঙ্গের কোথাও দেশি পাট ভালো হয়, কোথাও আবার তোষা পাট ভালো। আমাদের এই দিকে অর্থাৎ কোচবিহারের তোষা পাটের বীজ বপন করা হয়। এর মধ্যে আমাদের এদিকে যে বীজগুলো ভালো হয় বা বীজগুলো চাষ করা হয় তার মধ্যে যেরকম হচ্ছে মহারাষ্ট্র, এছাড়াও রয়েছে ট্রাক্টর এবং এনআরসি। এছাড়াও যে বীজটি খুবই উন্নত মানের নতুন বীজ সেটা হচ্ছে নুজিভিডু কোম্পানির রাজা বীজ। আমাদের এইদিকে ভালো চাষ হয়, আপনাদের ওইদিকে যে বীজটা ভালো চাষ হয় আপনারা সে নির্দ্বিধায় সেই বীজটা চাষ করতে পারেন। এরপর দ্বিতীয় যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে উপযুক্ত জমি নির্বাচন। বেলে পলিযুক্ত পলিমাটি পাট চাষের জন্য উপযুক্ত এবং উঁচু ও মাঝারি উঁচু জমি পাট চাষের জন্য ভালো। পাট চাষের জমিতে যেন জল স্থায়ীভাবে দাঁড়িয়ে না থাকে এইরকম জমি পাট চাষের জন্য উপযুক্ত। জমি উন্মুক্ত স্থানে হওয়া দরকার, যেখানে সারাদিন রোদ পড়ে, এই রকম জমি পাট চাষের জন্য উপযুক্ত। তৃতীয়ত হচ্ছে পাট চাষের উপযুক্ত সময়। অবশ্যই পাট চাষ করতে গেলে উপযুক্ত সময়ে বীজ বপন করতে হবে। পাট চাষের উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুনের শেষের সপ্তাহ থেকে পুরো চৈত্র মাস পাট চাষ করা যায়। এই সময়ের মধ্যে পাটের চাষ করলে আপনি ভালো ফলন তুলতে পারবেন। চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে পাট চাষের বীজের হার। পাট চাষে বীজ হার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে করেন কি, অনেক বেশি করে পাট বীজ রোপণ করেন, এতে করে আপনার পাট ঘন হয়, সরু লিকলিকে। এর জন্য আপনাকে পরিমাণ মতো অর্থাৎ বিঘা প্রতি 800 থেকে 900 গ্রাম বীজ আপনাকে বুনতে হবে, অথবা জমির রসের কম বেশির কারণে হয়তোবা 1 কেজিও বুনতে হতে পারে। তাহলে পর্যাপ্ত পরিমাণে গাছ হবে এবং পর্যাপ্ত পরিমাণে ফলনও বা পাটও হবে। এবার আসছি জমি তৈরি। জমি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই 3 থেকে 4টি চাষ দিয়ে নেবেন ভালো করে এবং ভালো করে চাষ দিয়ে সমান করে নেবেন। উঁচু নিচু থাকলে নিচু জায়গায় গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ জমি ভালোভাবে সমান করে নেবেন। এরপর যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বীজ বপন পদ্ধতি। সাধারণত পাট বীজ হাতে ছড়িয়েই বপন।